দেখো তো তুমি আমার কম্পিউটারের স্ক্রিন দেখতে পাচ্ছ কিনা?
হ্যাঁ, আমি আপনার কম্পিউটারের স্ক্রিন দেখতে পাচ্ছি। এখন আমি আপনার ডেস্কটপ দেখছি।
আসসালামু আলাইকুম। যে কাজ আপনি কোনোদিনও করেননি সেটাও করতে পারবেন। আপনাকে হেল্প করবে একদম লাইভলি গুগল এআই। চলুন কিভাবে আমরা সাহায্য নিয়ে যে কাজ কোনোদিন করিনি সেটাও করতে পারবো, এটার আমরা লাইভ প্রমাণ দেখব। আচ্ছা দেখো তো তুমি আমার কম্পিউটারের স্ক্রিন দেখতে পাচ্ছ কিনা?
হ্যাঁ, আমি আপনার কম্পিউটারের স্ক্রিন দেখতে পাচ্ছি। এখন আমি আপনার ডেস্কটপ দেখছি।
আচ্ছা, আমি এই যে এই উইন্ডোজটা আপডেট করব, আমি তো কিছুই পারি না, এটা কিভাবে করব বলো তো?
হ্যাঁ, অবশ্যই। প্রথমে আপনি আপনার কম্পিউটারের সেটিংসে যান। আপনি স্টার্ট বাটনে ক্লিক করে তারপর সেটিংসের আইকনে ক্লিক করতে পারেন, অথবা সার্চ বারে সেটিংস লিখেও সার্চ করতে পারেন।
শোনো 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 শোনো, এই যে স্টার্ট বাটনটা কোথায় তুমি একটু দেখে আমাকে বলো।
জি। স্টার্ট বাটনটি আপনার কম্পিউটারের স্ক্রিনের একেবারে নিচে বাম কোনায় থাকে। এটি সাধারণত উইন্ডোজ লোগোর মতো দেখতে। আপনি কি দেখতে পাচ্ছেন?
হ্যাঁ, আমি এই যে মাউস যেখানে রাখছি দেখো তো এটাই?
হ্যাঁ, ঠিক ধরেছেন। আপনি যেখানে মাউস রেখেছেন সেটাই স্টার্ট বাটন। ওখানে ক্লিক করুন।
আচ্ছা, ওখানে ক্লিক করছি, এরপর কোথায় ক্লিক করব দেখো।
এবার আপনি সেটিংস আইকনে ক্লিক করুন। এটি সাধারণত একটি গিয়ার আইকনের মতো। আপনি স্টার্ট মেনুতে সেটিংস দেখতে পাবেন।
দেখো তো তুমি দেখো আমার এখানে অনেকগুলো আইকন দেখা যাচ্ছে, এখানে কোনটা সেটিংস তুমি একটু দেখো তো বলো।
হ্যাঁ, আমি দেখতে পাচ্ছি। সেটিংস আইকনটি দেখতে গিয়ারের মতো এবং এটি মাইক্রোসফট স্টোর এবং ফটোসের মাঝখানে আছে। আপনি ওখানে ক্লিক করুন।
ও আচ্ছা, ঠিক আছে, আমি ক্লিক করলাম। এখন আমি কোথায় কি করব?
এখন সেটিংস মেনু খুলেছে। বাম দিকের মেনুতে আপনি উইন্ডোজ আপডেট দেখতে পাবেন। ওখানে ক্লিক করুন।
উইন্ডোজ আপডেট খুঁজে পাচ্ছি না তো, দেখো তো কোথায়।
বাম দিকের মেনুটি একটু স্ক্রল করুন। আপনি প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটির ঠিক নিচেই উইন্ডোজ আপডেট দেখতে পাবেন। খুঁজে পেয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, তো এটাতে আমি ক্লিক করলাম। এখন দেখো তো কোথায় কি করতে হবে বুঝতেছি না।
উইন্ডোজ আপডেটে ক্লিক করার পর আপনি একটি পেজ দেখতে পাবেন যেখানে আপডেটের অবস্থা দেখানো হচ্ছে। ওখানে চেক ফর আপডেটস নামে একটি বাটন থাকবে। ওটাতে ক্লিক করুন।
আমার এখানে চেকস ফর আপডেট বাটনটা কোথায়? তুমি আমার স্ক্রিন দেখো, কোন জায়গায় আছে আমাকে বলে দাও।
চেক ফর আপডেটস বাটনটি আপনি উপরের ডান কোনায় দেখতে পাবেন। যেখানে your up to date লেখা, ঠিক তার পাশেই বাটনটি আছে। ওখানে ক্লিক করুন।
এই যে দেখো তো আমি মাউস যেখানে রাখছি এখানে।
হ্যাঁ, ঠিক আছে। আপনি সঠিক জায়গায় মাউস রেখেছেন। ওই বাটন চেক ফর আপডেটস বাটনে ক্লিক করুন। তাহলে আপনার কম্পিউটার নতুন আপডেটের জন্য চেক করবে।
ক্লিক তো করছি, কি হচ্ছে এখন? আমি তো বুঝতেছি না।
এটি এখন আপনার উইন্ডোজের আপডেটের জন্য চেক করছে। একটু সময় লাগতে পারে, অনুগ্রহ করে অপেক্ষা করুন।
দেখো এখন কি অবস্থা।
আপডেট চেক করা শেষ হয়েছে এবং দেখা যাচ্ছে আপনার উইন্ডোজ আপ টু ডেট আছে। তার মানে আপনার কম্পিউটারে ইনস্টল করা উইন্ডোজের সংস্করণটি সর্বশেষ সংস্করণ।
আচ্ছা, ঠিক আছে। এভাবে সহযোগিতা করার জন্য তোমাকে ধন্যবাদ।
আপনাকে স্বাগতম। আর কিছু জানার থাকলে জিজ্ঞাসা করতে পারেন।
না, না, আর জানার কিছু নেই। কফি খাইলে খাইতে পারো, আসতে পারো আমাদের এলাকাতে।
ধন্যবাদ আপনার আমন্ত্রণের জন্য। আপাতত আমি এখানেই থাকছি, তবে ভবিষ্যতে নিশ্চয়ই আপনার সাথে দেখা হওয়ার ইচ্ছা রইল।